এবারে যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের বাংলা সাবজেক্টের রিভিউ দিতে অনেক অনুরোধ এসেছে যে কোন নোটবুকটা আমরা কিনব। ইতিমধ্যে বাংলার নোটবুক কিন্তু বাজারে বেরিয়ে গেছে টিভি সাইন সহ। সেখানে আমার কাছে মোটামুটি 11টির মতন স্পেসিমেন কপি এসেছে বইয়ের। কোনো বইকে বা কোনো কোম্পানিকে সামনে তুলে না ধরে শুধুমাত্র যে বইয়ের যেমন মূল্যায়ন হওয়া উচিত সেই রিভিউটা দিচ্ছি। কেনার সমস্ত আমার এই রিভিউ শোনার পর কোন বইটি তুমি নির্বাচন করবে বা কিনবে সেটা তোমার ব্যাপার। আপনাকেও বলছি, আপনার ছেলে বা মেয়েকে সেই বইটা কিনে দেবেন। আমার এই রিভিউ শোনার পর কোনটা আপনার ভালো লেগেছে, আমি কাউকে চাপিয়ে দেব না, কারণ এটা প্রমোশন নয়। এখানে শুধুমাত্র ছাত্রছাত্রীদের যাতে ফার্স্ট সেমিস্টার বাংলা তাদের কোনো হ্যাম্পার্ড না হতে হয়, তাই আমি 5টি বই চুজ করেছি। সেই 5টি বইয়ের 1, 2, 3, 4, 5 নাম্বার হিসাবে রেখেছি। কোন বইগুলো সব থেকে বেটার হতে পারে সেই বইগুলো আমি এই যে হাতে পেয়েছি একের পর এক, এই যে 5টি বই, 1, 2, 3, 4, 5, 5টি বেছে নিয়েছি। এই 5টি বইয়ের আজকে রিভিউ দেব। ভেতরের অংশ, তার সঙ্গে তার দাম কত করা হয়েছে, কোন বই কার জন্য কতটা উপযুক্ত হবে, এমনকি যে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী যারা টিউশন করেন তাদের প্রত্যেকের কিন্তু একটা বই দেখার প্রয়োজন হয়, কখনো কখনো না দেখা প্রয়োজন হয়, বই তো দেখতেই হয়, আমিও দেখি ভীষণভাবে। তাদের জন্য কিন্তু আমি বলে দিয়েছি তাদের জন্য বেটার কি হবে। তো সেই রিভিউ পার্টে দেওয়ার পর, রিভিউটা দেওয়ার পর আমি কিন্তু জানতে চাইবো ভিডিও দেখার পর যে কোন বইটা তুমি চুজ করলে, তোমার কাছে কোনটা বেটার লেগেছে, সেটা কিন্তু কমেন্ট সেকশানে লিখতে হবে। এছাড়া ক্লাস 11-এর জন্য ইতিহাস, ভূগোল, এডুকেশান, পল সায়েন্স, ফিলসফি এই সমস্ত সাবজেক্টের জন্য কিন্তু অনুরোধ এসেছে। আমি চেষ্টা করছি যে আগে নিজে ঘেটে বইটাকে আগে মূল্যায়ন করি, দেখি, তারপরে দেবো। ওই জন্য রিভিউ দিতে আমার কিন্তু একটু লেট হচ্ছে। বাংলা প্রথম দিচ্ছি, তো সেক্ষেত্রে অবভিয়াসলি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে তোমার কোন বই কেনা উচিত। আপনিও দেখুন, তাহলে ছেলে মেয়ের জন্য বই নির্বাচন করতে বই পাড়ায় গিয়ে তাড়াহুড়ো করতে হবে না, বই পাড়ায় গিয়ে ছোটাছুটি করতে হবে না কোন বইটা নেব কোন বইটা নেব। এখান থেকে দেখে আপনি চলে যান যে কোনো বুক স্টলে কিংবা কলেজ স্ট্রিটে, নিশ্চয়ই বই পেয়ে যাবেন। এবং সমস্ত যে রিভিউগুলো দেবো তার বইয়ের দাম 200 থেকে 220 টাকা এর মধ্যে লেখা, কিন্তু তার 30 বা 40% যে ডিসকাউন্ট কেটে আপনি 120 থেকে 130, 35, 40-এর মধ্যে সব বই পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে, আর যদি চ্যানেলে নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল, তাহলে তারাও উপকৃত হবে। আমি সরাসরি চলে যাই, কোন বইকে আমি 5 নম্বরে রাখলাম, কোন বইকে 4, 3, 2 এবং সর্বশেষ 1 নম্বরে কোনটি রাখলাম।
আমি কিন্তু 5টি বইয়ের মধ্যে একেবারে শেষে রাখছি এই এমসের বাংলা শিক্ষক এই বইটিকে, ডক্টর সোমনাথ চক্রবর্তী, একাদশ শ্রেণী সেমিস্টার 1। অনেকে হয়তো বলবে যে 5 নম্বরে এই বইটাকে কেন রাখা হলো বুক ইন্ডিয়ার। এই বইটার আপাদমস্তক ভালো, প্র্যাকটিস সেট দেওয়া আছে 20টি, সেখানে সব কিছু ঠিক আছে, কিন্তু বিষয়ের গভীরে ঢোকা হয়নি। আমি একটি কবিতা সেখানে যদি দেখি সিলেবাস অন্তর্ভুক্ত, সেটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের 86 নম্বর সনেট কবিতাবলীর, তো সেই সনেটের কিন্তু ব্যাখ্যা এখানে ঠিকঠাক করে দেওয়া হয়নি। এখন একটি স্টুডেন্ট সে সনেট সম্পর্কে জানতে পারবে না, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়া হয়ে যাবে, এটা তো হতে পারে না। কাজেই আমার কোথাও মনে হচ্ছে শুধুমাত্র সেমিস্টার 1 পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য শর্ট পার্ট মুখস্থ করে যাওয়া তার জন্য ঠিক আছে, কিন্তু যদি আমি ধরি যে ব্যাখ্যা বিষয়ের গভীরে যাওয়া, যেমন বিষয়ের খোঁজে গেছে, বিষয় সংক্ষেপ, কবি পরিচিতি সব ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও রসাগ্রহী আলোচনা, শর্টও মোটামুটি সংখ্যায় ঠিক আছে, প্র্যাকটিস দেওয়া হয়েছে, প্র্যাকটিস সেট 20টা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, 20টা প্র্যাকটিস সেট ভাবা যাচ্ছে সেট 20, তো এইভাবে 20টা সেট দেওয়া হয়েছে। সাহিত্যের ইতিহাস, ভাষা পাঠও ভালো করেছে, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে আরও ব্যাখ্যায় যাওয়া যেতে পারত বইটি। তো যাদের মনে হবে যে এই বইটা প্র্যাকটিস সেট আমি বেশি চাই, তারা অবশ্যই এই বইটাকে তাদের জন্য আমি চুজ করতে চাই। আর তার সঙ্গে আরেকটা জিনিস, সেটা হচ্ছে টেক্সট বুক পার্টটা দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে পুঁইমাচা, সেই পুঁইমাচার টেক্সট বুকের অংশ পুরো তুলে দেওয়া হয়েছে। যেমন সহায়রে চাটুজ্জে উঠানে পা দিয়া স্ত্রীকে বলিলেন, একটা বড় ঘটি কি বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুঁড়ো গাছ কেটেছে একটু ভালো রস আনি, মানে পুরো টেক্সট বুক তুলে দেওয়া হয়েছে। তাই যাদের টেক্সট বুকও সঙ্গে সঙ্গে প্র্যাকটিস সেট, অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংকের আর কিছু প্রয়োজন হবে না, প্রশ্ন বিচিত্রার কিছু প্রয়োজন হবে না, এখানে প্র্যাকটিস সেট দরকার, তাদের জন্য এই বইটি আদর্শ। কাজেই এমসের এই বইটা আমি 100-এর মধ্যে আমি 70 দিতে চাইছি। এই বইটা কিন্তু আমি 100-তে 70-এর বেশি এই বই দিতে পাচ্ছি না। নতুন পাঠ্যক্রম যেভাবে সাজানো উচিত ছিল, বইটি যথেষ্ট ভালো করা সত্ত্বেও একটু কোথাও যেন পিছিয়ে রয়েছে আমার দৃষ্টিকোণ থেকে। তাই আমি 5টি বইয়ের মধ্যে এই বইটি রাখলাম পঞ্চম স্থানে। এবার আমি 5টি বইয়ের মধ্যে চতুর্থ স্থানে রাখছি ছায়া, অর্থাৎ ডক্টর অমল পাল, ছায়া প্রকাশনীর অমল পাল। এই বইটা সেমিস্টার 1-এর আমি বইটা ঘেঁটে দেখলাম, বইয়ের শর্ট পার্ট যথেষ্ট ভালো হয়েছে, লেখক পরিচিতি, বিষয় সংক্ষেপ সবই দেওয়া হয়েছে, কিন্তু এত বড় একটা প্রকাশনী, আরেকটু বিষয়ের গভীরে গেলে ভালো হতো। আমি যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের সনেটে আসি, সেখানে কিন্তু কবি পরিচিতি আছে, সেখানে মধুসূদন দত্তের সঙ্গে বিদ্যাসাগরের সম্পর্ক, উৎস, পংক্তিভিত্তিক রসতাত্ত্বিক আলোচনা রয়েছে, শব্দার্থ রয়েছে, টিকা, শব্দার্থ টিকা, সারাংশ, তারপরে এমসিকিউ পার্ট শুরু হয়েছে, কিন্তু সনেট হিসাবে তার ব্যাখ্যা একেবারেই করা হয়নি। কিন্তু মাইকেল মধুসূদন দত্তের এই চতুর্দশপদী কবিতাবলীর, যেটা 1866 সালে প্রকাশিত হয়েছিল, তার 86 নম্বর যে সনেট, সেই সনেটের ব্যাখ্যা আমি এখানে পেলাম না। তাছাড়া টেক্সট বুক পার্টটাকেও এখানে দেওয়া হয়নি, যদিও দেওয়ার কথা নয়। মডেল সেট আপের দিকে যদি যাই, একেবারে ফাঁকি দেওয়া হয়েছে, একটি মাত্র নমুনা প্রশ্ন দিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তাই এই বইটি আমি হয়তো এইমসের পরে রাখতাম, কিন্তু যেহেতু প্রকাশনী অমল পাল, ছায়া প্রকাশনী, সেই দৃষ্টিকোণ থেকে আমি কিন্তু বইটি চতুর্থ নম্বরে রেখেছি। না হলে এই আমার যে 5টি বই আজকে রিভিউ দিচ্ছি, তাতে কিন্তু পঞ্চম স্থানই পাওয়ার যোগ্যতা রাখে ছায়া প্রকাশনী বলে আমার মনে হয়। এবারে 5টি বইয়ের মধ্যে আমি তৃতীয় স্থানে রেখেছি পারুলের বাংলা রেফারেন্স। এইখানে এই যে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার হিসাবে যে বইটি বার করা হয়েছে, সেখানে ডক্টর উজ্জ্বল কুমার মজুমদারের বইটি কিন্তু যথেষ্ট ভালো, সেমিস্টার 1 সুন্দর বই করেছে, এই বইয়ের তুলনা হয় না। কিন্তু কিছু কিছু জায়গা এই বইয়ের ডিস্টার্ব, আমি তার মধ্যে একটা দুটো বিশ্লেষণ করি। যেমন পুঁই মাচা, তার বিষয়ের গভীরে যাওয়া হয়েছে এবং রসাগ্রহে আলোচনা দেওয়া হয়েছে, নামকরণ দেওয়া হয়েছে, সব ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও বইটা যেন ছাত্রদের থেকেও টিচারদের জন্য একটু বেশি উপযোগী বলে মনে হয়েছে, যারা বেশি পড়তে চায় তাদের জন্য বেশি মনে হয়েছে। শর্টকাটটা একটু ঘেটে গেছে, কোথাও যেন সহজ সরল করা হয়নি। তাই এই জায়গা থেকে আমার কিন্তু একটু অভিযোগ রয়েছে, যার জন্য আমি বইটা তৃতীয় নাম্বারে রেখেছি। আমার যে আজকে 5টি বইয়ের রিভিউ দিচ্ছি, সেখানে আমি অবভিয়াসলি চলে যাব সেই কবিতাতে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের সনেট। সেখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের কবি পরিচিতি, তার সঙ্গে নামকরণ, বিষয় সংক্ষেপ, উৎস সব ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু কোথাও না কোথাও সনেট হিসাবে কতটা উপযুক্ত তার ব্যাখ্যা কিন্তু আমি এখানে বেশি পেলাম না। রসাগ্রহী আলোচনাটাও দেওয়া হয়েছে, শব্দার্থ দেওয়া হয়েছে, সনেটের ব্যাখ্যাটা দেওয়া হয়েছে এইখানে, কিন্তু যেভাবে ব্যাখ্যাটা করা উচিত সেই ষষ্ঠক অষ্টক পাঠ ধরে, সেটা কিন্তু আমরা কম পেলাম, যার কারণে বইটি আমি একটু পেছনে রাখতে বাধ্য হয়েছি। বইটির মডেল সেটেও দিয়েছে, সেখানে কতগুলো মডেল দিয়েছে দেখি, নমুনা প্রশ্ন বেশ কয়েকটা, 4টি 5টি, 3 নম্বর তিনটি নমুনা দেওয়া হয়েছে, 4-5 দেওয়া হয়নি, 3টি নমুনা দেওয়া হয়েছে। সেখানে নমুনা পাঠ আরেকটু বেশি দেওয়া যেতে পারত। বইটি খুব কালারফুল করেছে, বাচ্চাদের কাছে, পড়ুয়াদের কাছে যথেষ্ট ভালো লাগার, কিন্তু কোথাও না কোথাও বইটিকে আমি কিন্তু বেশি মার্কস দিতে পারছি না। সেখানে এই বইটি আমি হয়তো এখানে 100-তে সর্বমোট 75 থেকে 80 এই পার্সেন্টেজের নাম্বার দিতে পারি। আমি এবার রায়ন মার্টিনকে 2 নম্বরে রাখছি, অর্থাৎ আমি আজকে যে 5টি বই রিভিউ দিচ্ছি তার মধ্যে রায়ন মার্টিন এই বইটিকে আমি 2 নম্বরে রেখেছি। রায়ন মার্টিন ভালো বই, যথেষ্ট ভালো বই, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে আরেকটু বইটা নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারত। এখানে 6টা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে বা মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, যেখানে 40 নম্বরের ফার্স্ট সেমিস্টার। আর সাহিত্যের ইতিহাস পাঠটা, ভাষা পাঠটা যথেষ্ট ভালো, শর্টও অনেক বেশি সংখ্যায়। কোথাও না কোথাও এই বইয়ে আমি যদি রিভিউতে যাই, ওই জায়গাটা আমি একটাকে কমন ধরে নিয়েছি, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবি পরিচিতি, তার সুন্দর পাঠ সব দেওয়া হয়েছে। চতুর্দশপদী কবিতা বা সনেটের রীতি অনুসরণ করে লেখা হয়েছে। পেত্রাককে খুব নজরে রাখতেন মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছে সনেট নিয়ে আরেকটু আলোচনা করা যেতে পারত। যদিও এখানে সনেটের একটা অংশ এসেছে, প্রথম 8টি চরণ নিয়ে অষ্টক, পরের 6টি চরণ নিয়ে ষষ্ঠক এসেছে। তাই আপাতমস্তক বইটা যে খারাপ বলবো তা বলতে পারবো না, যথেষ্ট বইটা কালারফুল, যথেষ্ট ভালো। বইটার দামও একই রকম সব বইয়ের দাম রাখা হয়েছে, 200 টাকা রাখা হয়েছে, যদি একটু কম, অন্যদের 220 টাকা দেখলাম, সেই জায়গা থেকে একটু কমও রাখা হয়েছে। এটা কিন্তু আমার 5টি বইয়ের মধ্যে আমি দ্বিতীয় স্থানে রাখছি, এই বইটা কিন্তু নেওয়া যেতেই পারে। এবার যে বইটি আমি বলছি, এটি কিন্তু আমি 5টি বইয়ের মধ্যে আজকে যে 5টি বই রিভিউ দিচ্ছি তার মধ্যে আমি 1 নম্বরে রাখছি, সেটি হচ্ছে বাংলা সহায়িকা শ্রী দেবাশিস মৌলিকের সম্পাদনায় বর্ণালী মৌলিক।
প্রান্তিকের এই বইটি কিন্তু আমি অবভিয়াসলি নাম্বার 1, সেমিস্টার 1 আমিও নাম্বার 1-এ রেখেছি। বইটা আপাদমস্তক ভালো হয়েছে। এখানে আমি বইয়ের দাম হিসাবে দেখাই যে দাম ওরা কত রেখেছে। বইটা 200 টাকা দাম রেখেছে, কিন্তু বইয়ের আমি সেই ব্যাখ্যাতে চলে যাই, কেন আমি এটি 1 নম্বরে রেখেছি সেটা দেখলেই বোঝা যাবে। আমি একটাকে কমন ধরেছিলাম, মাইকেল মধুসূদন দত্তের সনেট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেখানে লেখনী বৈশিষ্ট্য, উৎস, বিষয়বস্তু সুন্দর করে তুলে ধরা হয়েছে কবি প্রসঙ্গে, তারপরে তার সঙ্গে উৎস, তার সঙ্গে প্রেক্ষাপট, তার সঙ্গে কবিতার বিষয়বস্তু খুব সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে, মানে ভীষণ সুন্দর করে ব্যাখ্যা করা হয়েছে। তারপরে আমি যেটা বলতে চাইছিলাম, কবিতার এই ভাব বিশ্লেষণটা দারুণ করে করা হয়েছে। করার পর সেই ভাব বিশ্লেষণটা দেখুন কত বড়, তার সঙ্গে নামকরণ পাঠটা সুন্দর করে করা হয়েছে। আর এই যে সনেটের ব্যাখ্যা আলাদা করে চতুর্দশপদী সনেট কবিতা লিখে তার ব্যাখ্যা করে দিয়ে বিশ্লেষণ করে দেওয়া হয়েছে যে কেন সনেট বলা হয়, সনেট কি, সেটাও কিন্তু খুব সুন্দর করে। আর দেখুন আর একটা জিনিস যে মানে তোমরা দেখো, আর যারা অভিভাবক তাদের উদ্দেশ্যে বলছি, শব্দার্থগুলো তার সঙ্গে টিকামূলক রেখে দিয়েছে প্রত্যেকটা পার্ট, যে বিদ্যার সাগর কেন বলা হয়, করুণার সিন্ধু কেন, দীনবন্ধু কেন, হেমাদ্রির হেমকান্তি কেন, গিরিশ কেন, এইরকম ভাবে। আর শর্ট উত্তর মানে এমসিকিউ এর উত্তরগুলো পাশে দিয়ে দেওয়া হয়েছে ক খ গ ঘ করে। আর এত সুন্দর করে সংখ্যাতত্ত্বের দিক থেকে ভালো যে এমসিকিউ, এসএকিউ বা শূন্যস্থান সব দিক থেকে বইটা বেশ ভালো। দেখি মডেল সেট আপ কটা দিয়েছে, হ্যাঁ 3টি নমুনা দিয়েছে। নমুনাতে একটু পিছিয়ে, কিন্তু আমি শুধুমাত্র এই বইটি 1 নম্বরে রেখেছি একটাই কারণে, বই তো শর্ট পড়বো, নাম্বার পাবো, সব ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও বিশ্লেষণের দিক থেকে, বিষয়ের গভীরে ঢোকার দিক থেকে, শব্দার্থ দেখুন, পুঁইমাচার শব্দার্থ দেখুন কিভাবে শব্দার্থ 1 2 3 4 করে ভাগ ভাগ করে দিয়ে ওরা মোট 9টা ভাগে ভাগ করে ব্যাখ্যা করেছে সারাংশে। সেই বিষয় সংক্ষেপ যেটা করেছে সেই বিষয় সংক্ষেপে দেখুন 1 2 3 4 ঘটনাক্রমে 1 2 3 4 5 করে 9টা ভাগ করে, তার আবার শব্দার্থেরও 1 2 3 4 করে 9টা ভাগ করেছে। কাজেই এই প্রান্তিকের এই বইটিকে আমি 1 নম্বরে রাখতে বাধ্য হচ্ছি এবারের এই 5টি ক্লাস 11-এর একাদশ শ্রেণীর যে বাংলা বই ফার্স্ট সেমিস্টারের জন্য। আমি সেকেন্ড সেমিস্টারের বই যখন সংগ্রহ করব, আমাকে যখন স্পেসিমেন কপি সব দেওয়া হবে, আমাকে 11টা মতন কোম্পানি প্রায় বই দিচ্ছে, তার মধ্যে আমি আজকে 5টার রিভিউ দিলাম, আর অন্যান্য বইয়ের রিভিউ আমি আবার নিয়ে আসছি। তো আমি বলবো, রিকমেন্ড করব 1 নম্বরে প্রান্তিক, কেউ যদি টেক্সট বুক প্রয়োজন হয় তাহলে এমসের বইটা, 2 নম্বরে রায়ন মার্টিন, 3 নম্বরে গিয়ে পারুল, 4 নম্বরে ছায়া প্রকাশনী। এবার ছায়া প্রকাশনী বইটা যেন একটু বেশি ফাঁকি বলে মনে হলো। তো এই হচ্ছে আমার বইয়ের রিভিউ।
এরপর কোন বইয়ের রিভিউ দিতে হবে তা কিন্তু একটু মন্তব্য করার জন্য অনুরোধ করলাম। কমেন্ট সেকশনে লিখলে আমি দেখব যে বইটির জন্য বেশি মন্তব্য এসেছে আমি তার রিভিউ নিয়ে নেক্সট ভিডিওতে আসব। তাছাড়া বিভিন্ন প্রকাশনীর যারা আমাকে বই দেয় প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। তো আরও কেউ যদি বই আমাকে দিতে চান তো অবভিয়াসলি স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাকে দিয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের বইয়ের রিভিউ দেওয়ার। কেউ অনুতপ্ত হবেন না, আমার দোষ ত্রুটি মানবেন না। আমি কিন্তু ছাত্রদের দিকে নজর রেখেই আজকের এই বইয়ের রিভিউ দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলের পাশে থেকো।